আসসালামু আলাইকুম viewers, door lock design YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি এইমাত্র নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের কিছু ব্র্যান্ডেড কিছু লকের কালেকশন নিয়ে। সেই লোকগুলোর মাধ্যমে আপনার যেমন এটিএম রয়্যাল এম্পিরিয়াম, আর সেগুলো কেমন বা কেমন কোয়ালিটি হতে পারে সেই সম্পর্কে আপনাদের সামনে কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে আজকে স্পেশাল যা যা থাকছে প্রত্যেকটা জিনিসে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি একদম শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা লকের কোয়ালিটি বা কেমন বা কেমন হবে সেই সম্পর্কে কিছুটা হলেও ন্যূনতম একটু ধারণা পেতে পারেন। আর তাছাড়া ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। আপনারা যদি কষ্ট করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে যদি আপনাদের প্রয়োজনটা যদি আমার কাছে শেয়ার করেন, তাহলে আমি চেষ্টা করব যাতে একটা ভালো একটা প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি। আর আমাদের মালের কোয়ালিটি যদি আপনার কাছে দেখে পছন্দ হয় বা আমার ব্যবহার যদি আপনার কাছে ভালো মনে হয়, সেক্ষেত্রে আমাকে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে আপনি আমাকে প্রথম অবস্থায় 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি যে টাকাটা সেটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। ডেলিভারি আপনি যে ঠিকানায় দিবেন সেই ঠিকানায় ডেলিভারি ম্যান যাবে, আপনি রিসিভ করেন মালটা অথবা আপনার ফ্যামিলির যে কোনো মেম্বার মালটা রিসিভ করবে, সে মালটা নিজ দায়িত্বে চেক করে নেবে। নেওয়ার পরে ওনার কাছে যদি মনে হয় যা ভাই মাল সঠিক আছে, তাহলে আপনি ফুল টাকাটা তাদের কাছে পেমেন্ট দিয়ে দিবেন। আর যদি সঠিক মনে না হয় যা মাল সঠিক নেই, তাহলে আপনি ফুল মালটা আমাদের কাছে রিটার্ন দিয়ে দিবেন। আর আপনার কাছে সবগুলাই ভালো লেগেছে, জাস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগে নাই বা আপনার কাছে ভালো লেগেছে, আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের কাছে ভালো লাগে নাই, সেক্ষেত্রে চাইলে আপনি ওই প্রোডাক্টটা আমাদের কাছে রিটার্ন দিতে পারবেন। যদি ওই প্রোডাক্টটার বদলে আপনি যদি অন্য কোনো প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে আবার নতুন করে ছবি দিব। আর যদি বলেন না আমার অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন নেই, আমাকে পুরো টাকাটা বিকাশে ক্যাশব্যাক করে দিবেন, আপনি যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে আমি ফুল টাকাটা বিকাশে ক্যাশব্যাক করে দিব। আর অনেকেই আছেন যারা দোকানে এসে প্রোডাক্ট কিনতে খুবই পছন্দ করেন, তাদের জন্য মানে আমাদের সহজ লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে আমাদের দোকান, এক্সিম ব্যাংকের নিচতলা, দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আশা করি ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু 500-র অধিক হ্যান্ডেল লকের শুধু কালেকশন আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার কবজা, সিটকা নিম, ফ্লেক্সিবল ডোর ফিটিংসের যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সব কিছুই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন পর্দার ফিটিংসও কিন্তু আমাদের কাছে আছে, টুলস, পাওয়ার টুলস, টিপ, তালা সব কিছু, মানে এভরিথিং হার্ডওয়্যার বলতে যা বোঝায়। আমাদের দোকানটা হচ্ছে 1000 স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র হার্ডওয়্যার দিয়ে সাজানো। আমি আশা করি আপনারা যদি দোকানেও আসেন বা অথবা ভিডিও কলের মাধ্যমে যদি দেখেন, আমাদের কাছে আপনার পছন্দ মতন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমাদের কাছে ইউজ পরিমাণে অনেক ভ্যারাইটিস লক যেমন আছে, প্রত্যেকটা কোয়ালিটি, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত লক আছে আমাদের কাছে। চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু করা যাক। প্রথম হচ্ছে আপনাকে যে লকটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এটিএম ব্র্যান্ড। এটিএম ব্র্যান্ড যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য আজকের এই লকটা। লকটা ফুল এসএসএর, যা কিছু থাকছে এখানে 304 গ্রেড এসএসএর, একদম ব্ল্যাক কালার। অনেকে আছেন ব্ল্যাক কালার খুবই পছন্দ করেন, সেক্ষেত্রে তাদের জন্য আজকের এই লকটা। এই লকটা হচ্ছে আপনার ফুল বডিটা 304 গ্রেড এসএসএ, 304 গ্রেড এসএসএ। চাবি লিভার কিন্তু আপনার পিতলে থাকছে বরাবর মতন। চাবিগুলো আপনার কম্পিউটারাইজ কি হবে। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার সলিড অ্যাসেসের উপরে, বুলেট বডি কিন্তু, হ্যাঁ, আর বডিটা কিন্তু আপনার হাইড্রোলিক কিন্তু, ঠিক আছে। আর এক্সট্রা একটা লক কিন্তু ঠিকই আছে, আপনি সারাদিনে যে ইউজ করবেন সেক্ষেত্রে চাইলে আপনার এক্সট্রা টুইংটা ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা গাড়ি আপনার ফুল অ্যাসেসে, একদম বুলেট। যাদের বাজেট কোনো ব্যাপার না, মানে একটু ভালো কোয়ালিটি দিতে লক চান, তাদের জন্য আজকের এই লকটা। এই লকটার দাম পড়বে মাত্র 5500 টাকা। 5500 টাকা হলে আপনি এই এটিএম ব্র্যান্ডেড একটি লক আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে মাত্র 5500 টাকা। এটার মাধ্যমে আমাদের কাছে তিনটা কালার হবে, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এটিএম ব্র্যান্ডেড একটি লক। এটিএম ফুল কিন্তু 304 গেড়ে আছে স্যার, এখানে যা কিছু আছে। আর চাবি লিভার কিন্তু আপনার পিতলে থাকছে বড় বড় মতন, কম্পিউটারের রেস্কি করা চাবি। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন চারটা গার্ড বের হবে। দেখেন গার্ডগুলো কিন্তু অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি কিন্তু গার্ডগুলো। আর এই ফুল বইটা কিন্তু 304 গ্রেড এসেছে। আর এক্সট্রা একটা টুইং ঠিকই আছে, মানে আপনার ডাবল সিকিউরিটি দেবে এক্সট্রা টুইং, মানে আপনি বাসার ভিতরে আছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার এই এক্সট্রা টুইংটা ইউজ করতে পারেন। দেখেন লকটা সিম্পলের মাধ্যমে খুবই গর্জিয়াস, একদম সিম্পল কিন্তু কোনো কাজ নেই। যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই লকটা। আপনারা চাইলে এই লকটাও নিতে পারেন, দাম পড়ে মাত্র 5500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটাও কিন্তু আপনার এটিএম ব্র্যান্ডেড একটি লক। আজকে যা দেখাবো প্রত্যেকটা কিন্তু আছে আপনার এটিএম রয়্যাল এম্পিরিয়াম।
আপনি এই লকটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এটিএম ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার ফুল বইটা 304 গ্রেড এসএস এর। চাবি লিভার কিন্তু বড় বড় মতন ভিতরে থাকছে। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার 44টা গার্ড বের হবে, প্রত্যেকটা গার্ডে কিন্তু আপনার বুলেট, ঠিক আছে, বুলেট এসএস এর উপরে। আর হাইড্রোলিক বডি কিন্তু এটা আপনার টিকসই, মানে অনেক বেস্ট হবে। যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য স্পেশালি এই লকটা চাইলে আপনি নিতে পারেন। লকটা কোয়ালিটি অনেক ভালো হবে। আর এক্সট্রা একটা টুইন কিন্তু ঠিক আছে, মানে ডাবল সিকিউরিটি দিবে যা এক্সট্রা টুইন। এটা দাম পড়বে মাত্র 5500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার এটিএম রয়্যাল এম্পিরিয়াম, একদম বেস্ট কোয়ালিটি। যাদের হাই কোয়ালিটি দিক দিয়ে লক চান, মানে আপনার দরজা যাতে হাই সিকিউরিটি হবে, সেক্ষেত্রে যদি কোনো লক খুঁজে থাকেন তাহলে আশা করি আপনি এই লকটা নিতে পারেন, যদি বাজেট কোনো ব্যাপার না। সেক্ষেত্রে এই লকটা হচ্ছে আপনার এটিএম রয়্যাল এম্পিরিয়াম, অনেক ওয়েট কিন্তু, হ্যাঁ অনেক। আর সিকিউরিটি দিক দিয়ে একদম বেস্ট সিকিউরিটি, পুরা বডিটা কিন্তু আপনার হাইড্রোলিক, ফুল বডিটা। আর ফুল বডিটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএস এর। চাবি লিভার কিন্তু বড় বড় মতন পিতলে থাকছে, কম্পিউটার রাইসি করা চাবি। আর দেখেন চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার গার্ড কয়টা বের হবে দেখেন, 1 2 3 4 5 6 7টা গার্ড বের হবে, প্রত্যেকটা কিন্তু বুলেট বডি। দেখেন কত মোটা গার্ডগুলো, হ্যাঁ কত মোটা। এই গার্ডগুলো যদি প্রত্যেকটা যদি আপনার দরজায় লেগে থাকে তাহলে কতটুকু সিকিউরিটি দিবে। আপনার সিকিউরিটি নিয়ে কোনো টেনশন নেই যদি আপনি এই লকটা লাগাতে পারেন। যদি বাজেট থাকে, মানে একদম বেস্ট কোয়ালিটি দিক দিয়ে লক চাচ্ছেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার এটিএম রয়্যাল এম্পিরিয়াম, ঠিক আছে, এটিএম রয়্যাল এম্পিরিয়াম। আপনারা চাইলে এই লকটা নিতে পারেন, দাম পাবে মাত্র বেশি না 13,500 টাকা। যাদের বেস্ট কোয়ালিটি দিকে সিকিউরিটি চান সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা নিতে পারেন, মাত্র দাম পড়বে 13,500 টাকা। এটা কিন্তু আপনার সিস্টেম আরেকটা আছে, যেমন আপনার চাবি দিয়ে ডাবল প্লে করলে আপনার গার্ডগুলো বের হবে, আর আপনি চাবি ছাড়া চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার এটা দিলেও হ্যান্ডেল দিয়েও আপনি লক করতে পারবেন। আর এখন যদি আপনি চান আনলক হবে না কিন্তু, ঠিক আছে, আনলক হবে না। এখন বর্তমানে আপনি বাহিরে যাবেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বাহিরের দিক, এটা বাহিরের দিক, ঠিক আছে। এখন বাইরে যাবেন, আপনি চাবি নিয়ে যাবেন না, চাবিটা আপনি বাসায় রেখে দিবেন। আপনি অনেক রাত্রে ফিরবেন বা অনেক সময় আপনার চাবির প্রয়োজন নেই, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এখন লক করে যাবেন দরজা। আপনার বাসায় অন্য সবাই ঘুমাচ্ছে কিন্তু আপনি লক করে যাবেন দরজা, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার চাবি ছাড়াই লক করতে পারবেন। এটা দিলে আপনার লক হয়ে যাবে, একদম লক হয়ে যাবে, কিন্তু বেস্ট সিকিউরিটি হবে কিন্তু এটা, ঠিক আছে। আপনি নিঃসন্দেহে বাড়ির বাইরে যেতে পারবেন।
একদম নিঃসন্দেহে। চাইলে কিন্তু আপনি এই লকটা নিতে পারেন, দাম পড়বে 13,500 টাকা, সরি 13,500। আর এক্সট্রা কিন্তু আরেকটা আছে আপনার, এই এক্সট্রা দেখেন, এক্সট্রা কিন্তু আরেকটা আছে, মানে এখন বর্তমানে আছে আপনার আনলক আছে লকটা, ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন বাসার ভিতরে দিক দিয়ে আমি সারাদিনে যে ইউজটা করব, সেক্ষেত্রে চাইলে আপনার এটা কোনো ইউজ করার প্রয়োজন নেই, তার জন্য আপনি চাইলে এটা লকটা ইউজ করতে পারেন। আর যদি বলেন আমি এটাও ইউজ করব, অর্থাৎ আমি এটাও ইউজ করব, আমি চাবি ছাড়া ইউজ করব, সেক্ষেত্রে চাইলে আপনি এটা দিয়ে ইউজ করতে পারেন। এখানে দুইটা অপশন, মানে চাবি দিয়েও আপনি যেমন লক আনলক করতে পারবেন, চাবি ছাড়া আপনি লক করতে পারবেন, আনলক করতে পারবেন না। কারণ হ্যান্ডেল পাঞ্চ করলেই আপনার লক হবে কিন্তু আনলক হবে না, সেক্ষেত্রে আপনার চাবি লাগবে। আপনারা চাইলে এই লকটা নিতে পারেন, দাম পড়বে 13,500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এটিএম রয়্যাল এম্পেরিয়াম, যাদের বাজেটটা 11,000 টাকার মাধ্যমে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ফুল বডিটা 304 গ্রেড এসএস এ, চাবি লিভার কিন্তু বরাবর মতন ভিতরেই থাকছে। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার চারটা গার্ড বের হবে, প্রত্যেকটা গার্ডই কিন্তু আপনার এসএস এর উপরে কিন্তু কালার করা। এটিএম রয়্যাল এম্পেরিয়াম জাপানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, মানে মাদার কোম্পানি হচ্ছে জাপানি, কিন্তু এটা তৈরি হচ্ছে আপনার চাইনিজ থেকে। চাইলে কিন্তু আপনি এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 11,000 টাকা। আর এক্সট্রা একটা টুইন কিন্তু ঠিকই আছে, এক্সট্রা টুইন। আর ফুল বডিটা কিন্তু আপনার হাইড্রোলিক কিন্তু। তাছাড়া বিয়স আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে, আমাদের 1000 স্কোয়ার ফিটের দোকান, হিউজ পরিমাণে যেমন হ্যান্ডেল লকের অধিক কালেকশন আমাদের কাছে কিন্তু ভরপুর আছে। যেমন আমাদের কাছে হ্যাজবোর্ড, সিটকানি, কবজা সবকিছু, মানে এভরিথিং হার্ডওয়্যার বলতে যা বোঝায় সবকিছুই আমাদের কাছে আছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে কিছু নতুন নতুন কালেকশন যাতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।